এই প্যাকেটের ভিতরে আছে সবচেয়ে সস্তার smartwatch, যেটি আমি কিনেছিলাম দারাজের মাধ্যমে একজন চাইনিজ সেলারের কাছ থেকে। আর এটা আমি অর্ডার করেছিলাম মাত্র তিনশো বিশ টাকাতে, তখন ডেলিভারি চার্জ ফ্রি ছিল। এই প্যাকেট আমার হাতে পৌঁছাতে আঠাশ দিনের মতো সময় লেগে গিয়েছে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমি এটা একবার খুলে চেক করে নিয়েছিলাম। আর এবার হবে লাইভ আনবক্সিং। আর লাইভ আনবক্সিং করে দেখব তিনশো বিশ টাকাতে আমি কেমন smartwatch পেলাম। আদৌ এই smartwatch টি কি ব্যবহার করা যাবে? চলুন দেখে আসি আমি কি ধরনের smartwatch পেলাম। সর্বপ্রথম সিল কেটে ফেলি এবং দেখি ভিতরে কি কি পাওয়া যায়। আমি যে ওয়াচটি অর্ডার করেছিলাম সেটির নাম ছিল I eight pro max, আর বক্সে দেয়া এরকমই পিকচার ছিল। প্রবাবলি এটা লাক্সাসফিট কোম্পানির। আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে এই বক্সটি অনেক সুন্দর ছিল। বক্সের গায়ে খুব বেশি ইনফরমেশন দেয়া নেই। এখানে বক্সের মধ্যে কি কি আছে সেগুলো লেখা আছে, আর নিচে কিছু ইনস্ট্রাকশন, আর সর্বনিচে লেখা আছে মেড ইন চায়না। তো চলুন দেখি ভিতরে কি কি পাওয়া যায়। এটা দেখে মনে হচ্ছে অনেকদিন যাবৎ এটা বারবার পরার কারণে এই অবস্থা হয়েছে। আদৌ ওয়াচটি কি ঠিক আছে এটাই দেখার পালা। বক্সের উপাদান হিসাবে রয়েছে দুটি স্ট্র্যাপ, একটা চার্জিং ডক, মূল smartwatch এবং ইউজার ম্যানুয়াল, যেটির এক পাশে চাইনিজ লেটার লেখা এবং অপর পাশে ইংরেজিতে লেখা। যদিও ইউজার ম্যানুয়াল পড়ার আমার কোনো ইন্টারেস্ট নেই, যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে পড়ে নিতে পারেন। এই হলো সেই কাঙ্ক্ষিত smartwatch. সব দিক থেকে দেখে মনে হচ্ছে এটা বেশ ভালোই হবে। তো সর্বপ্রথম পিছনে সিল তুলবো আর স্ট্র্যাপটি লাগিয়ে পাওয়ার অন করে দেখব। ওয়াচটি দেখে বোঝার উপায় নেই এটি সস্তার smartwatch. এটা দেখতে অনেকটা অ্যাপেল ওয়াচের মতো। পিছনের দিকে রয়েছে সেন্সর আর চার্জিং ডক বসানোর জন্য কানেকশন স্পেস, আর রয়েছে কিছু লেখা। এটা মূলত ফোরটি ফাইভ এমএম এর অ্যালুমিনিয়াম এবং সিরামিকের বডি। আসলে কথা সত্য, ওয়াচটির বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। দেখে বোঝা যায় বিল্ড কোয়ালিটিতে কোনো ফাঁকি দেওয়া হয়নি। অনেক শক্তপোক্ত অ্যালুমিনিয়াম এবং সিরামিকের বডি। ওয়াচটির রাইট সাইডে রয়েছে একটি রোলিং বাটন, এটা মূলত প্রেস করা যায় এবং সাথে ঘুরিয়েও কাজ করা যায়। নিচে রয়েছে একটি প্রেস করা বাটন, এটা মূলত পাওয়ার বাটন হিসাবে কাজ করে। আর মাঝখানে রয়েছে সামান্য ছিদ্র, এটি মূলত মাইক্রোপিস। আর রাইট সাইডে রয়েছে স্পিকার গ্রিল, এখানে ওয়াচটির স্পিকার রয়েছে। ওয়াচটিতে প্রয়োজনীয় যা যা থাকার কথা সবকিছুই আছে। এবার স্ট্র্যাপ লাগিয়ে পাওয়ার অন করে দেখব কি অবস্থা হয়। ওয়াচটি অন করলে সর্বপ্রথম লাক্সাসফিট লেখা আসে এবং খুব দ্রুত অন হয়ে যায়। এত কম দামের ওয়াচ এত দ্রুত পাওয়ার অন হওয়া দেখে আমি অনেক অবাক হয়েছি। ওয়াচটির রোলিং বাটনটি রোল করলে একের পর এক ওয়াচ ফেসগুলো পরিবর্তন হতে থাকে। এই ওয়াচটির ডিসপ্লের কথা বললে আমি এটাকে দশে নয় দিব।
দাম অনুযায়ী ডিসপ্লেটি অনেক স্মুথ এবং ব্রাইট, আর ডিসপ্লের কালার কোয়ালিটি অনেক চমৎকার। ডিসপ্লেটি চারিদিকে তাকালে লক্ষ্য করবেন চারিদিকে কার্ভ করা আছে, যার কারণে এটি দেখতে অনেক সুন্দর লাগছে এবং চারিদিকে ভেজেলের পরিমাণ অনেক কম। চাইলে ব্রাইটনেস ইচ্ছামতো বাড়াতে বা কমাতে পারবেন। এই ডিসপ্লেটি ব্রাইটনেস আউটডোরে আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। ডিসপ্লে তো ঠিক আছে, তাহলে কোথায় কমতি আছে এটাই দেখার পালা। এটা দেখতে হলে অবশ্যই ওয়াচটি কিছু সময় ব্যবহার করতে হবে। রোলিং বাটনটি প্রেস করলে ওয়াচটির মেনু আসে। আমি চেক করে দেখেছি এখানে সব ধরনের সেটিং রয়েছে যেগুলো একটি smartwatch হিসাবে থাকা দরকার। ওয়াচটি মোবাইলে কানেক্ট করার মাধ্যমে সব ধরনের সেটিং কন্ট্রোল করা যায় এবং ইচ্ছামতো ওয়াচ ফেস চেঞ্জ করা যায়। চাইলে কাস্টমাইজ করে নিজের পিকচার ওয়াচ ফেসে সেভ করতে পারবেন। ওয়াচের মেনুতে থাকা কিউআর কোড অথবা ইউজার ম্যানুয়ালে থাকা কিউআর কোড স্ক্যান করে লাক্সাসফিট অ্যাপ ডাউনলোড করতে হয়। মূলত লাক্সাসফিট অ্যাপ ডাউনলোড করে এই ওয়াচটি মোবাইলের সাথে কানেক্ট করতে হয়। পরবর্তী ভিডিওতে মোবাইলের সাথে ওয়াচটি কানেক্ট করে দেখাবো এবং সেটিংগুলো দেখাবো কোনটার সাথে কোনটা কিভাবে কাজ করে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।